এক জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত Bangladesh এ সংঘটিত মানবাধিকার লঙ্ঘন ও ক্ষমতার অপব্যবহার সম্পর্কিত প্রাথমিক তথ্য প্রদানের জন্য সকল ব্যক্তি, গোষ্ঠী ও সংস্থার প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল। আজ এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এই আহ্বান জানায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার অফিস। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে পাওয়া যাবে না এবং প্রকাশিত বা প্রচারিত হয়নি এমন সব তথ্য O H C H R hyphen F F T B submissions at the rate U N dot O R G এই ইমেইলে জমা দিতে সংবাদ বিজ্ঞপ্তিতে অনুরোধ করা হয়েছে। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের আমন্ত্রণ জাতিসংঘের মানবাধিকার অফিস বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘনের স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত পরিচালনা করছে। ফ্যাক্ট ফাইন্ডিং দল সত্য উদ্ঘাটন, দায় দায়িত্ব চিহ্নিতকরণ, মানবাধিকার লঙ্ঘনের মূল কারণ বিশ্লেষণ এবং অতীতের মানবাধিকার লঙ্ঘনসমূহ ও তাদের পুনরাবৃত্তি রোধে Bangladesh এর জন্য সুনির্দিষ্ট সুপারিশ করবে।